হজ ইসলামের পাঁচটি মৌলিক ভিত্তির একটি, যা শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান প্রতিটি মুসলমানের জন্য ফরজ। প্রতি বছর হজের মৌসুমে আল্লাহর নৈকট্য লাভের আশায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা সৌদি আরবে ছুটে যান। এ সময় প্রত্যেক হজযাত্রীকে কিছু আবশ্যকীয় প্রস্তুতি গ্রহণ করতে হয়। হজের এসব প্রস্তুতি নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশুদ্ধ নিয়তে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুমিনদের মক্কা, মিনা, মুজদালিফা, আরাফা ময়দান, নবীজির রওজা প্রভৃতি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিন নির্দিষ্ট আমলের সমষ্টিকে হজ বলা হয়। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর জন্য মানুষের ওপর সেই ঘরের হজ পালন করা অত্যাবশ্যক, যে সেখানে পৌঁছাতে সক্ষম। যিনি হজে যাবেন তাকে অবশ্যই পাসপোর্ট, ভিসা কার্যক্রম, মেডিকেল চেকআপ, পুলিশ ভেরিফিকেশন প্রভৃতির মধ্য দিয়ে যেতে হবে। হজে যাওয়ার আগে পর্যাপ্ত শারীরিক ও মানসিক প্রস্তুতি নিতে হবে, কেননা হজের সময় ভিন্ন দেশের আবহাওয়া স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দীর্ঘ সময় ধরে গরমে হাঁটার প্রয়োজন হতে পারে। হজে রওনা দেওয়ার আগে সফরের সব পাথেয় সংগ্রহ করতে হবে, যেমন টুপি, চিরুনি, আয়না, মেসওয়াক, তায়াম্মুমের মাটি, নারীদের হিজাব, নিকাব প্রভৃতি। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে পোশাক পরিচ্ছদ দিয়েছি তোমাদের লজ্জাস্থান আবৃত করার জন্য এবং শোভা বর্ধনের জন্য। আর তাকওয়ার পোশাক হচ্ছে সর্বোত্তম পোশাক। ওটা আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে একটি, যাতে তারা উপদেশ গ্রহণ করে। হজে যাওয়ার আগে হজের প্রশিক্ষণ নিলে বা এ সম্পর্কিত বই পুস্তক পড়ে হজের মাসালা মাসায়েল সম্পর্কে জেনে নেয়া উত্তম। এছাড়া হজের আগে কোনো হজযাত্রীর হক্কুল ইবাদ অপরিশোধিত থাকলে তা পরিশোধ করতে হবে, ঋণ থাকলে তা পরিশোধ করতে হবে। কারো মনে কথাবার্তা বা কাজকর্মে কষ্ট দিয়ে থাকলে তা তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে। BIJOY TV news desk.